এই মুহূর্তে সবথেকে বড় খবর তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে। হার্ট ফেল করেছেন পার্থ চট্টোপাধ্যায়। হার্ট ফেলিওরের সমস্যার কারণে এসএসকেএম হাসপাতালের কার্ডিওলজি বিভাগের আইসিইউতে স্থানান্তরিত করা হলো প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। বুকে ব্যথা এবং শ্বাসকষ্টের সমস্যার কারণে জেলবন্দি পার্থকে আগেই আনা হয়েছিল এসএসকেএম হাসপাতালে। তার কিছু শারীরিক পরীক্ষা করা হয়েছিল। তার যে শারীরিক অবস্থা একদমই ভালো নয় ইঙ্গিত দিয়েছিলেন চিকিৎসকেরা, কিন্তু গতকাল মাঝরাতেই শারীরিক অবস্থার আরও অবনতি হয়। তার শরীরের পরিস্থিতি নতুন করে অত্যন্ত জটিল হয়েছে বলে জানা গিয়েছে চিকিৎসকদের তরফ থেকে। আর তারপর থেকেই তাকে নতুন করে আইসিইউতে ভর্তি করা হয়েছে এবং সেটা কার্ডিওলজি বিভাগের। বলা হচ্ছে হার্ট ফেলিওরের সমস্যা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের, সেই জন্যই তাকে কার্ডিওলজি বিভাগের আইসিইউতে স্থানান্তরিত করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি পার্থ চট্টোপাধ্যায় গুরুতর অসুস্থ, নাকি প্রতিবারের মতো এবারও অসুস্থতার নাটক করছেন পার্থ চট্টোপাধ্যায় নিজেকে বাঁচানোর জন্য? বারংবার আদালতে যুক্তি দিয়েছেন যে তিনি অসুস্থ, কিন্তু পরবর্তীতে আদালত সেই যুক্তিতে কান দেয়নি। জামিন কিন্তু পুরোপুরিভাবে পাননি, এখনও জেলে রয়েছেন। যখনও অবধি যখন অন্যান্যরা সকলে জামিন পেয়ে গিয়েছে, এমনকি বালু পর্যন্ত জামিন পেয়ে গিয়েছে, তখন তিনি মনোকষ্টে ভুগছেন না তো, সেই জন্যই অভিনয় চালিয়ে যাচ্ছেন দারুণভাবে। এবং এসএসকেএম মানে তো আপনারা সকলেই জানেন, এসএসকেএম হচ্ছে সমস্ত নেতা মন্ত্রীদের আতুর ঘর। যখনই হাঁচি কাশি হয় তখন সেটাকেই বুকে ব্যথা বলে চালিয়ে দেয় এসএসকেএম হাসপাতালের ডাক্তাররা, কেননা ওটাই হচ্ছে তাদের সেফ হাউস নেতা মন্ত্রীদের। সুতরাং এবার সেটা করছেন না তো, প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।